আজকে বুধবার, যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 11 বার আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি যদি কোনো গুনাহগার বান্দা বান্দি মন থেকে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ গোপনে সব গুনাহগুলো ক্ষমা করে তাকে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। 100 বছরের গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এত শক্তিশালী কিতাব থেকে এই শ্রেষ্ঠ দোয়াটা বেছে নিয়েছি, তাই অবশ্যই আজকে শ্রেষ্ঠ দোয়াটির আমলটি করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে ঝরঝরিত হয়ে গিয়েছে গুনাহে। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে বুধবারে মন থেকে এই ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি 11 বার পাঠ করুন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং আপনাদের যাদের কানে অনেক গুনাহ করেছেন, মানে গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, কত গুনাহ করেছেন এই কানে, আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আজকের শ্রেষ্ঠ দোয়াটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনার এই কানকে আল্লাহ নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর এই কানের মধ্যে থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, সমস্ত জবানের গুনাহ, মুখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার জবানকে, আপনার মুখকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জবানে থাকবে না। এত শক্তিশালী দোয়া এটি। এবং আপনার অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে আপনার অন্তরকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে বুধবার 24শে পবিত্র শাওয়াল, আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারেন, শিশুর মতো নিষ্পাপ হবেন। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। আজকে কিন্তু আরবি পবিত্র শাওয়াল মাসের 24 তারিখ, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আজকে গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনাকে পাঠ করতেই হবে, নিষ্পাপ হতেই হবে, অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলতেই হবে ইনশাআল্লাহ। আর গুনাহগুলো আমরা রাখতে চাই না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব কষ্ট পাচ্ছেন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, যারা ইনকাম করে ভালো কোনো চাকরি পাচ্ছে না, বেতন পাচ্ছে না, পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা খুব বিপদের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, কোনো রাস্তা নাই, আল্লাহ রসুল বলেছেন আপনারা ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন, আপনাদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবে, বরকতের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে আপনার পরিবার সংসারের মধ্যে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। আপনি ধনী হবেন। এই ছোট্ট দোয়াটি যতজন মানুষ পড়েছিল ততজনরাই ধনী হয়েছে, তাদেরকেই আল্লাহ রিজিক দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সার কোনো অভাব হয় না। আপনিও ধনী হবেন, কারণ দোয়াটাই তো ধনী হওয়ার, দোয়াটাই তো রিজিকের দরজা খোলার। দেখুন না, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেই করবে। আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আর আল্লাহ তাআলা রাখবেন না। দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করতেছেন যে আল্লাহ অভাবকে দূর করে দাও, কিন্তু দূর হচ্ছে না। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি ছোট্ট একটি আমল করবেন আজকে, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, সাথে সাথে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এবং কি আল্লাহর রসুল গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে, মঞ্জুর করবে। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটি আপনারা আমার সঙ্গে সঙ্গে তাই মন থেকে আজকের আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে বলছি, আজকে বুধবারে যখন সুযোগ পাবেন দিনে বা রাতে, অজু না থাকলেও আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করবেন।
11 বার পাঠ করবেন ছোট্ট দোয়াটি। আল্লাহর রসুল বলেছেন এই দোয়াটি পাঠ করার নিয়ম আছে। আপনি মন থেকে গুনাহের প্রতি তিক্ততা আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা এক্ষুনি মনে মনে আল্লাহর কাছে বলি, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না আমরা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করুন 11 বার। 11 বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রসুল বলেছেন 110টি রহমত আপনার উপর এখন নাজিল হবে। 110টি গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 110টি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে, আপনার নাম আপনার বাবার নাম পর্যন্ত পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি আপনার দুরুদরা পেয়ে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে 11 বার দরুদ শরীফটি পাঠ করুন। এই ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পর্যন্ত আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ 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 ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার গুনাহ মাফ হওয়ার দোয়াটি পড়ুন। ইনশাআল্লাহ নবীজি বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। তবে প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে পড়ুন 11 বার, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, এতটুক পর্যন্ত। আবার শুরু করুন, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া। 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 আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া। 11 বার পাঠ হয়েছে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিয়েছে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, আপনারা দোয়াটি পাঠ করুন, আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। মন থেকে আপনি দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে, রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহ ধন সম্পদ দিবে। যারা ইনকাম করে আপনাদের ইনকামের মধ্যে বরকত দিবে, ধনী হয়ে যাবেন, ঋণকে পরিশোধ করার তৌফিক আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন এই দোয়াটি, রব্বি গফিরলি ওয়ারযুকনি। পড়ুন রব্বি গফিরলি ওয়ারযুকনি। আরেকবার পড়ুন রব্বি গফিরলি ওয়ারযুকনি। এবং আরেকটি নবীজির শিখানো দোয়া রিজিক পাওয়ার জন্য পড়ুন। যত ঋণ আছেন আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করে দিবে, এত শক্তিশালী দোয়া। এই দোয়াটিও পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের জন্যে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবেই করবে দোয়াটি পাঠ করলে। এ দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আমার সঙ্গে আমরা একসঙ্গে মোনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন সেই ছোট্ট দোয়া কবুলের ইসমে আজম শ্রেষ্ঠ দোয়াটি আমরা এক্ষুনি পাঠ করি ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আরেকটি আল্লাহর নাম পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। কি প্রয়োজন আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ তাই দিয়ে দিবে। চলুন আমরা ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করি, 11 বার পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ দুরূদ শরীফ। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে মন খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মুনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে বুধবার পবিত্র শাওয়াল মাসের 24 তারিখ, তোমার বান্দা বান্দিরা যারা আজকে আমলটি করেছে ও আল্লাহ, এবং আমলটি করে হাত উঠিয়েছে ও আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহেরে বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, পরিবার সংসারের মধ্যে বরকত নাই গো আল্লাহ, সবার রিজিকের মধ্যে, সবার ফ্যামিলির মধ্যে, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দাও। যারা ঋণগ্রস্ত আছে, কত টেনশন তাদের মনের মধ্যে, আল্লাহ সবার ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, তাদেরকে ধনী বানাও, রিজিকের দরজা তাদের জন্য খুলে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, টাকা পয়সা হলে গরিব অসহায়দেরকে দান করবে, মক্কা মদিনায় যাবে আল্লাহ, উমরা হজ বড় হজ করবে আল্লাহ, মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও। অনেকের ছেলে মেয়ে হয় না, আল্লাহ ছেলে মেয়ে দাও। অনেকের ভালো জায়গাতে বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা দ্রুত করে দাও। অনেকে পড়াশোনা করছে, আল্লাহ ভালো রেজাল্ট করার তৌফিক দাও। অনেকের আয় আল্লাহ পরিবার সংসারের মধ্যে অশান্তি, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ আমার মহিলা মা বোনদের আল্লাহ পরিবার সংসারের মধ্যে তুমি শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দাও, দোকানের মধ্যে বরকত দাও, রিজিকে বরকত দাও। আয় আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আমাদেরকে সব সময় সুস্থ রাখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। আয় আল্লাহ নবীজির রওজা পাকে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দিও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী শুয়ে আছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে একটি বার হইলেও তোমার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার খানায় কাবাতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত নাজিল করো, ইসরায়েলবাসীদেরকে ধ্বংস করে দাও, ফিলিস্তিনবাসীর উপর রহমত নাজিল করো। যতগুলো মানুষ শহীদ হয়েছে আল্লাহ ফিলিস্তিনের, গাজাবাসীর, ইন্ডিয়ার মুসলমানেরা, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি শহীদি মর্যাদা দান করে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান তাদেরকে বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দাও, মুসলমানদেরকে আরো বেশি শক্তি দাও, ধন সম্পদ দাও, অস্ত্র দাও, বিপক্ষে কাফেরদের যুদ্ধ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমেরিকা, আফগানিস্তান কিংবা যেই কোনো রাষ্ট্রের মধ্যে, চীন দেশ বা যেই কোনো রাষ্ট্রের মধ্যে আল্লাহ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে আল্লাহ কষ্ট দিচ্ছে, জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে বিনা কারণে, আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদেরকে তুমি উদ্ধার করে দাও, তোমার রহমতের উসিলা তাদেরকে তুমি মুক্ত করে দাও। বাংলাদেশের জেলখানার মধ্যে যত আলেম ওলামা আছে, যত নির্দোষ মানুষ বন্দী আছে, আল্লাহ সকলকে তুমি মুক্ত করে দাও, সকলকে তুমি স্বাধীন করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে যারা বুধবারের আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদেরকে সবসময় সুস্থ রাখুক, শত্রু থেকে হেফাজত করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবন একবার মক্কা মদিনায় নেক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।